কথায়-গানে-কবিতায়।
একবার বিদায় দে মা, ঘুরে আসি।
হাসি হাসি করব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি করবে ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। পরের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো। পরের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো। বড়লাটকে মারতে গিয়ে মারলাম এক ইংল্যান্ডবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। শনিবার বেলা 10টার পরে জজ কোর্টেতে লোক না ধরে মা গো। শনিবার বেলা 10টার পরে জজ কোর্টেতে লোক না ধরে মা গো। হলো রবিরামের দীপ চালান মা ক্ষুদিরামের ফাঁসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। 12 লক্ষ 33 কোটি রইল মা তোর বেটা বেটি মা গো। 12 লক্ষ 33 কোটি রইল মা তোর বেটা বেটি মা গো। তাদের নিয়ে ঘর করিস মা, বউদের করিস দাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি।
10 মাস 10 দিন পরে জন্ম নেব মাসির ঘরে মা গো। 10 মাস 10 দিন পরে জন্ম নেব মাসির ঘরে মা গো। তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।
সন্তান যখন দেখে যে তার দেশ মাতৃকা পরাধীন বহিঃশত্রুর হাতে, তখন সে অস্থির হয়ে ওঠে। পরাধীনতার জ্বালা দেশবাসীকে করে তোলে অশান্ত। শুরু হয় প্রতিবাদ, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে বিপ্লব। বাংলা মায়ের শান্তিপ্রিয় শান্ত ছেলের দল প্রয়োজনে অস্ত্র হাতে লড়তে দ্বিধা করে না, কারণ তারা মনে করে
স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়? দাসত্ব শৃঙ্খল বলো কে পরিবে পায় হে, কে পরিবে পায়? কোটি কল্প দাস থাকা নরকের প্রায় হে, নরকের প্রায়। দিনেকের স্বাধীনতা স্বর্গসুখ তাই হে, স্বর্গসুখ তাই।
ব্রিটিশ সাম্রাজ্যবাদের হাত থেকে পরাধীনতার পর দশকের পর দশক পার করলেও আজও আসেনি সামাজিক স্বাধীনতা। আজও প্রতিনিয়ত হতে চলেছে সামাজিক শোষণ, বঞ্চনা, অত্যাচার। দুমুঠো ভাতের জন্য একটি শিশুকে ছাড়তে হয় শৈশব, একজন নারীকে তার আত্মসম্মান, একজন যুবককে তার আত্মমর্যাদা, কিংবা একজন অসহায় বৃদ্ধাকে তার শেষ জীবনের সম্বল।
যে মা আজও লণ্ঠন হাতে টালির ঘরে দরজায় ঠায় দাঁড়িয়ে থাকেন তার খোকন ফিরে আসবে বলে, যে খোকনকে এমনই এক বর্ষার উন্মত্ত রাতে কালো গাড়ির পুলিশ ডেকে নিয়ে গিয়েছিল, আর বরানগরের রাস্তায় ভোরের ঘুম ভাঙা কুকুর প্রথম দেখেছিল যার গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ, সেই মাকে ডাকুন, তার কানে কানে বলুন, হাম বুলবুলে হ্যায় ইসকি গুলসিতা হামারা হামারা
সারে জাহাঁ সে আচ্ছা,
হিন্দুস্তাঁ
হামারা হামারা সারে জাহাঁ সে আচ্ছা। আমাদের দেশ ভারতবর্ষ, স্বপ্নের মতো এই দেশের একাধিক গগনচুম্বী শ্বেত ধবল হিমালয় দাঁড়িয়ে রয়েছে দুর্গম প্রাচীরের মতো, আবার অন্য প্রান্তে রয়েছে সুনীল জলধি তার অপার করুণা নিয়ে, মাঝে বিস্তৃত সবুজ শ্যামল ক্ষেত্র শান্তির বাতাবরণ নিয়ে। এই স্বর্গীয় শোভা দেখে আনন্দে আপ্লুত হয়ে গেয়ে ওঠে,
আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। কিরীটধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, কিরীটধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমা, তোমার উপমা তুমি তোমা, তোমার রূপে নাহি শেষ। সঘন গহন তমসা সহসা আসে যদি নেমে আকাশে তোল, হাতে হাত রেখে মিলি একসাথে আমরা আনিব নূতন ভোর। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। শক্তিদায়িনী দাও মা শক্তি, ঘুচাও হীনতা ভীরু আবেশ। শক্তিদায়িনী দাও মা শক্তি, ঘুচাও হীনতা ভীরু আবেশ। আধার রজনী ভয় কি জননী, আধার ভয় কি জননী, আমরা বাঁচাবো এ মহাদেশ। রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষের মহান দেশ। নাহি তো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাহি তো ভয়ের লেশ। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো। তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি, ধন্য গো, ধন্য হয়েছি, ধন্য গো, ধন্য হয়েছি, ধন্য গো।
একবার বিদায় দিয়ে মা, ঘুরে আসি। আজ সেই বিদায়ের দিন। ক্ষুদিরাম বসুকে মুজফ্ফরপুর জেলে ফাঁসির মঞ্চে শহীদ হন বিপ্লবী ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবসে। বিনম্র শ্রদ্ধা এবং শতকোটি প্রণাম।
ফিরে এসো বহ্নি শিখা, ও তুমি তো শিখা, ফিরে এসো আত্মবলিদানের আগুন, ফিরে এসো। তুমি তো ফিরে আসতেই চেয়েছিলে, ফিরে এসো বারবার, ফিরে এসো আগুন। তোমার আত্মহুতি আগুনে পবিত্র হোক এ দেশের মাটি, এ দেশের জল, এ দেশের বাতাস। কথা দিচ্ছি, এবার আর চিনতে ভুল হবে না তোমায়।
আজ সময় এসেছে সামাজিক বঞ্চনা, সামাজিক বৈষম্য, সামাজিক শোষণের বিরুদ্ধে জেহাদ ঘোষণা। কালো নিরাশার কুয়াশা ভেদ করে একদিন নতুন সূর্য দেখা দেবে। আমাদের মধ্যে সেই আত্মবিশ্বাস আছে, আমরা সূচনা করতে পারবো এক শোষণহীন, বঞ্চনাহীন, বৈষম্যহীন সমাজে। আসুন, আসুন, আমরা সবাই একসাথে গেয়ে উঠে বলি,
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়।
বুকের ভিতরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। আবার, আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। हम होंगे कामयाब, हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन। ओहो मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।